দাও দাও দাও। হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে হলো ঈদ এবং এখন হলো সকাল 8টা বাজে। মেহেদি এখন আসছিল আমাকে ডাকতে, কিন্তু আমি যাইনি। আমি দ্বিতীয় নামাজে যাব। এখন আইসা ঘুম, আমিও এখন আসি। সো আমি এখন গোসল করে আসি। বাই। সো গাইস, এখন নামাজটা পড়ে আসলাম এবং পড়ে আসছি। আমাদের সাথে এখন আসছে রিয়ানো।
হাই গাইস,
কেমন সবাই?
মজা হয়েছে।
আর ঈদের দিন তোমার কেমন লাগতেছে?
ঈদের দিন অনেক মজা হচ্ছে।
মাত্র ঈদ শুরু হলো না?
হ্যাঁ।
এই যে আমি এখন খাবো হচ্ছে হলো খিচুড়ি, এন্ড ওই খাচ্ছে হলো সেমাই। গাইস, আমি আগে একটু খিচুড়িটা ট্রাই করে দেখি কেমন। চামিচ না এমন চামিচ। সো গাইস, এখন আমরা যাচ্ছি হলো সালামি আনতে।
হ্যাঁ।
আমরা এখন যাবো প্রথমে ফার্স্টে নানা বাসায়, তারপর দেখবো কি করা যায়। এন্ড গাইস, আমি তো দাঁড়া কই। সো গাইস, এই যে আমার লুক, আজকে আমি পরছি এই জুতাটা, এই গিয়ারওয়ালা জুতা এটা। এন্ড রিয়ান আজকে পরছে হইলো এই জুতা। <laughs> এটা কেন?
এটা পরছি, ভালো লাগে না।
মানে এটা তোমার ভালো লাগে তাই এটা পরছো? এটা কি ভালো লাগে ভাই? এটা ভালো লাগার কিছু আছে? কোন নতুন জুতা নাই?
গসা খাইতে ছিঁড়ে জায়গা মিয়া।
হ্যাঁ,
জুতার গসা খাইতে খাইতে ছিঁড়া জায়গা।
আচ্ছা, তোমার নাম তো রিয়ান না?
হ্যাঁ।
চলো যাই সালাম উঠাইতে।
চলো।
সো গাইস, যাই এখন সালামিটা নিয়ে আসি এবং দেখবো আজকে আমরা কি কি খাইতে পারি, রিয়ানে কি কি খাওয়ায় নাকি?
হ্যাঁ।
চলো let's go.
চলো, ওখানে যা দেখা হবে guys.
Yes.
Bye.
2000 years later.
So guys, নানা বাসাতে এখন আসলাম এন্ড এখন যাব হচ্ছে হলো আমার খালাদের বাসায়। ওইখানে গাইস আছে আয়ান, এন্ড ওইখানে যা দেখবো যে আমরা কি কি করতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। এন্ড রিয়ান তো এখানে আছে, এই যে রিয়ান।
Hi guys.
তাহলে তুমি কয় টাকা পাইছো নানা বাসায় যে আমার?
পাইছি।
কত? 60। আর তুমি কি জুতা পাল্টেছো? আরে ভাই, তুমি কি জুতা পাল্টাবা না? তো চলো, তুমি চলো বাসায় চলো। চল, দাদিকে বাসাতে আসছো এখন তুমি, তো পাল্টাও নেই।
চলো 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 চলো, যাও তুমি আগে যাও। গাইস রিয়ান এখন যাচ্ছে, দেখেন কি জুতা পরে যাচ্ছে। সো গাইস এখন আমি যাচ্ছি আমাদের ফুপ্পিদের বাসায়, চলেন আমাদের ফুপ্পিদের বাসায় যাওয়া যাক। আসেন যাই এখন, আসেন। গাইস আমার সাথে এখন আছে আতিক। তো তোমার কেমন লাগতেছে আজকে ঈদের দিন?
হ্যাঁ ভালো।
ভালো লাগতেছে? কয় টাকা সালামি?
অনেক।
অনেক। কত হইতে পারে?
হ্যাঁ
কত টাকা সালামি দিবে?
900।
আমি যদি তোমার সালামি দেই কত নিবা? তোমার কাছে চান্স আছে, যত চাইবা পাইবা।
দাও।
কত নিবা? কত?
100 দাও।
100?
হ্যাঁ।
1 টাকাও পাইবা না। সো গাইস এখন আসছি আয়ানদের বাসায় এবং এই যে এখানে আছে রিয়ান এবং আমাদের আয়ান।
হ্যালো গাইস,
এটা চান্স নেই, বলো বলো।
গাইস আসছে। ঠিক আছে গাইস, আসবে না তুমি, না তুমি দূরে যাও। গাইস আজকে আমরা রিয়ানের সাথে একটা প্র্যাঙ্ক করব।
হ্যাঁ।
ওরা কি কি শুনছো? আচ্ছা আচ্ছা গাইস, আমার কাছে নুন পিস্তল। হ্যাঁ হ্যাঁ
তো গাইস এখন রেডি আছে। আয়ান তুমি মতি বইরা নিয়ে এসো, যাও মতি বইরা নিয়ে এসো।
ঠিক আছে, এদিকে আরো দিয়ে
ওই যে, ওই যে, ওই যে, নাও, এই যে বড় বলছো
আল্লাহ গেছে।
বলছো?
গাইস গাইস গাইস, দাও তো আমাকে এদিকে লাগায়া, না এদিকে লাগায়া দাও।
হ্যাঁ না না আমার কাছে না না একটা না, বারবার নিতে হবে।
না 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 ঠিক আছে,
এইখানেই করো। সো গাইস এখন রিয়ানের 12টা বাজবে না রিয়ান? ক্যামেরাটা ধরো তো রিয়ান। তোমার খাওয়া হয়েছে রিয়ান?
গাইস
সো এই যে এখন রিয়ান এখানে আছে, করো যা করো জলদি করো জলদি।
মোটি গাইস বসি এখন।
হ্যাঁ মারো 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 মারো।
গাইস গাইস, আরে ভাইয়া তুই ঠিক আছে।
এই পিছেরটা সরতে হইব, পিছেরটা সরতে হইব, জলদি জলদি পিছেরটা সরতে হইব। দাও দাও দাও। এ বুকে হার্টবিট বেড়ে গেছে
আল্লাহ
নারিয়ান। গাইস ওর বুকের হার্টবিট বেড়ে গেছে নাকি? ভয় পেয়ে গেছে একদম। সো গাইস এখন আমরা ক্যারাম খেলতেছি, এই যে আমাদের ক্যারাম ওইটা মানে। এন্ড গাইস এখন একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, রিয়ানকে কোন পোকা জানি কামড় দিছে।
কোন পোকা একটা বাবারে, কি পোকা এটা মনে হয় বললা নাকি?
বললা হইতে পারে।
ওই মানে আর কি বারিন্দায় গেছে, এখানে বারিন্দায়, ওইখানে যাওয়ার পর আর কি এখন আবার আইসা দেখি কি ওই গালে হাত দিয়েছে, পরে বলতেছে আর পোকা কামড় দিছে। এই যে এখানে আমরা এখন খেলতেছি ক্যারাম। ক্যারাম সাউন্ড। গাইস, আয়ান শুধু পাগলামি না, পাগলামি এক্সপার্ট। রোজা শেষ, কেমন লাগতেছে?
রোজা শেষ।
আরে তারাবি পড়তাম রাত্রে, কত কিছু করতাম, এখন শেষ। তারাবি শেষ। রিয়ান বরফ দিয়ে দিচ্ছি হবে আমরা
কিন্তু ঈদের টাকা পাবো।
ঈদে।
টাকা
টাকা টাকা এইসব।
আরে ভাইয়া, মানি ব্যাগ জানো নাম কি? কি জন্য মানি ব্যাগ?
টাকা জন্য
না, ওটার নামের মিনিংটা কি বলবো?
কি জন্য?
মানি ব্যাগ, টাকার জন্য ব্যাগ।
মানে ব্যাগটা
ইংলিশে ব্যাগ।
হ্যাঁ। আচ্ছা আমরা খেলি। হ্যাঁ, আপনার সাথে দেখা হবে একটু পর। এন্ড মোগলি উঠবে, ওর বোন মোগলি উঠলে মোগলামি করবে।
না, মুগলামি করে না, ওই চোগলামি করে, এমনি এমনি করে। এই দেখেন গাইস, গাইস এমনি করে চোগলামি। তো গাইস চলেন ক্যারম খেলি।
সো গাইস, এখন সুপ্তি আপু মেকআপ করতেছে। আমাদের বাসায় যাব প্রায় 2 ঘন্টা হয়ে গেছে।
গাইস, আমি অনেক কাজ করতেছিলাম সকাল থেকে, অনেক কাজ করছি।
গাইস কাজ করতেছে মানে ঘুমায় আছে।
আমি অনেক ব্যস্ত, আর কোনো কাজ নাই, এর জন্য আমি তো ব্যস্ত।
হ্যাঁ কাজ নাই গাইস। সুপ্তি আপুর জন্য আমি 4 ঘন্টা ধরে বসে আছি,
অনেকক্ষণ ধরে বসে আছে আমার জন্য। আমার এখন 2 মিনিট লাগবে, আমি এত বেশি সাজবো।
মেকআপই হইতেছে না।
গাইস, মাত্র শুরু করছি।
না গাইস, সকাল থেকে মেকআপ করতেছে।
গাইস, আমি রেডি হয়ে তোমাদের থেকে সালামি নিব।
Okay bye. So guys, এখন আমরা যাচ্ছি আমাদের বাসায় প্রায় 6 ঘন্টা পর।
বের হচ্ছি।
6 ঘন্টা না না,
গাইস, আমাকে সাজতেও দেয় না, আজকে নাকি ঈদ।
না চলো।
সাজতে তো দিব না।
আচ্ছা আজকে কোথায় কোথায় কেটে চলো।
সাজতে দিব না গাইস।
বাই।
কি হইতেছে গাইস?
সো গাইস, এখন এখানে রাকিব রে দেখছি, বাট রাকিব এখন ফুল কালা না,
আল্লাহ গেম খেলে, আল্লাহ গেম খেলে,
কালা।
মানে একদম ম্যাচ করে পুরো কালা করছে।
গেম খেলে গাইস,
আর থিমটা কালা করে ফেলেছে মোবাইলের পুরো, নাকি
গেম খেলে।
না,
কিছু কও? আর মাইকও কালা, গলার মানে পুরো কালা নাকি,
চশমা কালা,
এই কালা কালা হো গিয়া।
চশমা কালা। আর এখানে আছে চশমা, মানে
চশমা হয়েছে
গাইস গাইস গাইস, আমরা পয়সা দিচ্ছি।
ফুল কালা সবকিছু। ওই যে সুপ্তি আপু আছে এখানে। কি করতেছো তুমি?
গাইস গাইস,
ঠিকই করতেছে দুই দিক দিয়া কালো।
আচ্ছা কালু যাই আমি। হ্যাঁ কালু ভালো থাকো, কালু
আমি পয়সা গেছি।
আচ্ছা, ভালো থাকবো, জায়গা।
গাইস,
এই যে আমরা এখন আছি আমাদের বাসায়।
গাইস, Araf এর vlog এখন থেকে আমি করব, ওর চ্যানেল এখন আমার, তাই না?
হ্যাঁ, দুইবার হ্যাক করছি, তারপর হ্যাক করতে পারে নাই।
গাইস, এই যে আমার শ্যামাই এসে পড়েছে।
মাত্র আমার 2 টাকা দিছে।
আমি এই সালামি দিই নি ওরে। গাইস, ও হচ্ছে বড় লোক, ওকে কেন সালামি দিব? ইউটিউব থেকে আমাকে
না
আমাকে দাও
দিবে
দিতে হবে।
সালামি, সালামি দাও, সালামি দাও,
না কেন?
ইয়ো
সালামি দাও,
এই যে সালামি
না দিলে হবে কেন?
সালামি দাও, সালামি দাও,
এই না এরকম।
অফ করো।
সালামি সালামি সালামি।
গাইস এখন আমরা আসি হলো মেলায়, এন্ড মেলায় আমরা উঠবো একটা রাইডে এবং আমরা দেখবো যে চার্লির রিঅ্যাকশনটা কেমন হয়। ওই চার্লির রিঅ্যাকশনটা আমরা দেখবো এবং আমরা খাবো হচ্ছে হলো ওই স্মোক বিস্কুট, ওই যে ওইটা দেখা। সো আমরা ওইটা খাবো এবং আমরা এখন দেখবো চার্লির রিঅ্যাকশন। এই যে এখানে আছে চার্লি। নাকি চার্লি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো? তাহলে চলো একটা রাইড উঠি।
কি উঠবা?
ভুটের ঘর নাকি নৌকা?
নৌকায়।
ভুটের ঘরে চল।
নৌকায় নৌকায়।
এটা চারটা ভুটে বোকা ছিল।
হ্যাঁ, নৌকায় উঠুন।
ভুটের ঘরে, হ্যাঁ। এদিক দেখা, এদিক দেখা, এদিক দেখা আমার দিকে। সো গাইস আমরা উপরে বসতে পারলাম না, ভাগ্যটা খারাপ। এদিকে বসতে হবো। আমরা উপরে বসি। সো আমরা এখন হচ্ছি নৌকায়।
আমি কিনারে বললাম ভাইয়া।
তুই কি ডরাস? তুই ডরাস?
হ্যাঁ।
সিরিয়াসলি? এ মাইক কর। বড় করে যাবে।
আল্লাহ।
ডরাস?
আল্লাহ।
মাইক মাইক এটা চালু।
এই যে। হ্যাঁ।
পড়ে গেল শেষ, পড়ে গেল শেষ। ক্যামেরা
আল্লাহ।
গাইছি ভয় পাই।
আল্লাহ গো।
গাইছি ভয় পাই, ভয় পাই।
হ্যাঁ।
শেষ। বললা তো থামে না কে?
গাইস, এটা যত ভয় পায়।
আমার অনেক ডর লাগতেছে আল্লাহ।
এদিকে এদিকে, আমার মুখে দে, আমার মুখে দে। সো গাইস, ওই মানে এত পরিমাণে ভয় পায় যে বলে কি আস্তে করুন না।
আস্তে করে না।
এটা তো 30, এখন হয়ে গেছে 50।
জান বেড়ে গেছে। জান আমারও বেড়ে গেছে।
হ্যাঁ,
আমার জান বেড়ে গেছে।
জান বেড়ে গেছে। তোর ভিতরে কে দিলে শয়তান।
হ্যাঁ।
গাইস, তোর ভিতরে এখন আছে শয়তান নাকি?
নাম।
চল। সো গাইস, এখন আমরা খাবো হচ্ছে স্মোক বিস্কুট এন্ড দেখি এখন এই স্মোক বিস্কুটটা খেতে কেমন, আমি এর আগে খাই নাই। সো দেখি, সো চলেন ট্রাই করি। নে তুই নে, দে এটা দে, যা তুই কিন কিন কিন। আছি আমি। এই যে গাইস, এটা হচ্ছে স্মোক বিস্কুট, এখান থেকে নিবো আমরা। রাকিব, ফার্স্টে আমি খাবো, ধর ধর, হ্যাঁ ধরিস ভাই, ধরছিস তো? গাইস, আমি প্রথমে ট্রাই করি। কয় টাকা ধরছিস? ভালো ভাবে ধরিস, আমি আগে ফার্স্টে ট্রাই করি। ওই যে গাইস, এখানে বানিয়ে ও গাইস, ট্রাই করি। ভাই ভালো না? খ খ এই খা খা। গাইস, এটা খাওয়া দান চিপসের মতো।
পনিরের চিপস 10 টাকা করে পনিরের চিপসগুলি।
ওইটা ঠান্ডা দিয়ে টাকা কি লস? ওইটা কয় টাকা একটু? কত করে আঙ্কেল এটা?
বলো না।
ভাই কত এটা ভাই? এটা খাই 30। কি খাবি? গোলগাপ্পা? হ্যাঁ না, গোলগাপ্পা 50 টাকা। কর।
50 টাকা না, 30 টাকা করে।
সো গাইস চলেন আমরা একটু এখন সামনে যাই, আসেন। আরে দীপ বাবা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালামি।
আমার সালাম কোথায়?
আমি তাকে সালাম দিছি মিয়া।
ব্লগ কিন্তু চলতেছে, ব্লগের সামনে দিতে হবে।
ব্লগ চলতেছে, আমি আগে সালামি দিচ্ছি না, আপনারা সবাই কোন কে আগে সালাম দিছে?
না না না, আমি
আমি দিছি আগে। আপনারা সবাই আজকে কমেন্টে জানাবেন কে সালাম দিছে আগে।
এখন বল আমার সালামি কই?
তোমার সালামি, তোমার সালামি আছে, আমি একটা কাজের থেকে এসে তোমার সালামি দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো ঘুরে আসি আমরা।
আচ্ছা, আমরা ঘুরতে যাব, আমরা আজকে সন্ধ্যা পর যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আমরা ঘুরতে যাবো। শিওর ভিডিও হবে?
শিওর। আর আমরা ভিডিও বানাবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে আপনাদের সাথে দেখা হবে দীপ মামার সাথে সন্ধ্যার পর। রাকিব কই যাস তুই?
এখন আমরা কিল্লা পার্কে।
কেল্লা মজা হইবো।
হুম।
ফাইয়াস এই যে না ফাইয়াস ওরা সবাই ওই যে কিল্লা মাঠের সামনে দাঁড়িয়েছে বলে একলা যাবো।
ওরা কেউ নেই, ওরা তো পোলা পানা করবো। হ্যাঁ, ওদিকে আমরা যাবো।
হ্যাঁ
হ্যাঁ, একলা গেলে ঢুকুম, যেই দেখি যায় পাই না।
পামু পামু, ওরা দাঁড়ায় আছে, চল সবাই আছে মেহেদিরা। যাই তাহলে, বাই।
অনেক।